আসসালামু আলাইকুম। আজ আমরা নিয়ে এসেছি এমন এক জীবনের গল্প, যে জীবনের প্রতিটি ধাপে আছে ভয়, আছে আশা, আছে আল্লাহর অলৌকিক সাহায্য, আর আছে এমন শিক্ষা যা শুনলে আজও মানুষের বুক কেঁপে ওঠে। গল্প শুরু করার আগে আপনার কাছে একটা প্রশ্ন, আপনি কোথা থেকে দেখছেন? আর আপনি কি আমাদের নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন? কমেন্টে জানাবেন। চলুন শুরু করি আজকের গল্পটি। ভাবুন তো, একটি শিশুর জন্ম মানেই যখন মৃত্যুর পরোয়ানা, তখন সেই শিশুকে কিভাবে বাঁচানো যায়? যে রাজ্যের শাসক নিজেকে খোদা মনে করে, যার আদেশে নবজাতক ছেলেদের হত্যা করা হয়, সেই রাজ্যেই জন্ম নিচ্ছে এক শিশু, যার হাতে একদিন ধ্বংস হবে সেই অহংকারের সিংহাসন। মিশরের বাতাস তখন ভয় আর রক্তের গন্ধে ভারী। ফেরাউন, সেই জালিম শাসক, এক ভয়ঙ্কর স্বপ্ন দেখেছিল। স্বপ্নে সে দেখেছিল বানি ইসরায়েলের মধ্যে থেকে জন্ম নেওয়া এক ছেলে তার রাজত্ব ধ্বংস করবে, আর সেই স্বপ্নই তাকে বানিয়েছিল আরও নির্মম, আরও নিষ্ঠুর। সে আদেশ দিয়েছিল বানি ইসরায়েলের ঘরে ঘরে জন্ম নেওয়া প্রতিটি ছেলে শিশুকে হত্যা করতে হবে। ঠিক সেই সময় গভীর রাতে এক নিঃশব্দ ঘরে জন্ম নিল একটি শিশু। শিশুটির মুখে ছিল অদ্ভুত এক নূর, চোখে শান্তি। সেই শিশু ছিল মুসা আলাইহিসসালাম। কিন্তু শিশুর জন্মের আনন্দের সাথে সাথেই মায়ের বুক ভরে গেল আতঙ্কে। এই শিশুকে যদি সৈন্যরা দেখে ফেলে, তাহলে আর বাঁচার কোনো উপায় নেই। মা তখন শুধু একজন নারী ছিলেন না, তিনি ছিলেন একজন অসহায় মা, যার সামনে দাঁড়িয়ে আছে সবচেয়ে কঠিন সিদ্ধান্ত। আল্লাহ তাআলা তার অন্তরে ওহী পাঠালেন, ভয় পেও না, দুঃখ করো না, শিশুটিকে দুধ পান করাও, আর যখন ভয় পাবে তাকে নদীতে ভাসিয়ে দাও। আমি তাকে তোমার কাছেই ফিরিয়ে দেব আর তাকে একজন রাসূল বানাব। একজন মায়ের জন্য এর চেয়ে কঠিন কথা আর কি হতে পারে? নিজের শিশুকে নিজের হাতে নদীতে ভাসিয়ে দেওয়া। কিন্তু আল্লাহর আদেশের সামনে মায়ের ভালোবাসাও নত হল। কাপা হাতে তিনি একটি ঝুড়ি বানালেন, শিশুকে তাতে শুইয়ে দিলেন, শেষবারের মতো বুকে চেপে ধরলেন, চোখের পানি ফেললেন আর নীল নদে ভাসিয়ে দিলেন। নদীর স্রোত বইতে লাগল আর আল্লাহর কুদরত কাজ করতে শুরু করল। যে নদী হাজারো শিশুর কবর হওয়ার কথা ছিল, সেই নদী হয়ে গেল মুসা আলাইহিসসালামের নিরাপদ বাহন। ঝুড়িটি ভেসে ভেসে পৌঁছে গেল ঠিক সেই প্রাসাদের সামনে যেখানে বাস করত ফেরাউন। ফেরাউনের স্ত্রী আসিয়া বিনতে মুজাহিম, যিনি ছিলেন ইমানদার হৃদয়ের অধিকারী, তিনি ঝুড়ির ভেতর শিশুটিকে দেখে মুগ্ধ হয়ে গেলেন। শিশুটির মুখে এমন এক মায়া ছিল যা আল্লাহ নিজেই ঢেলে দিয়েছিলেন। আসিয়া বললেন, এ শিশু আমার ও তোমার চোখের শীতলতা হবে, একে হত্যা করো না।
যে ফেরাউন হাজারো শিশুকে হত্যা করেছিল, সেই এই শিশুটিকে বাঁচিয়ে রাখল নিজের প্রাসাদেই। আল্লাহর কুদরত এমনই। কিন্তু আল্লাহ এখানেই থামলেন না। শিশুটি কোনো ধাত্রী নারীকে দুধ পান করছিল না। ফেরাউনের প্রাসাদে হইচই পড়ে গেল। তখন মুসা আলাইহিসসালামের বোন দূর থেকে সব দেখছিল। সে এসে বলল, আমি কি এমন একজনকে দেখিয়ে দেব যে এই শিশুর যত্ন নিতে পারবে? এইভাবেই আল্লাহ শিশুটিকে তার মায়ের কাছেই ফিরিয়ে দিলেন, সম্মানের সাথে, নিরাপত্তার সাথে, প্রাসাদের ভেতরে। বছর যেতে লাগল। মুসা আলাইহিসসালাম বড় হতে লাগলেন ফেরাউনের প্রাসাদে, কিন্তু তার হৃদয় ছিল জালিমদের সাথে নয়, নির্যাতিতদের সাথে। তিনি দেখতেন কিভাবে বনি ইসরায়েলদের ওপর অত্যাচার করা হয়, কিভাবে তাদের দাস বানিয়ে রাখা হয়। একদিন তিনি দেখলেন এক কিবতি একজন বনি ইসরায়েলিকে মারধর করছে। মুসা আলাইহিসসালামের রক্ত তখন টকবক করে ফুটে উঠল। তিনি অন্যায় সহ্য করতে পারলেন না। তিনি এক ঘুষি মারলেন, আর আল্লাহর ইচ্ছায় সেই ঘুষিতেই লোকটি মারা গেল। মুসা আলাইহিসসালাম বুঝতে পারলেন এটা বড় ভুল হয়ে গেছে। তিনি আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, আর আল্লাহ তাকে ক্ষমা করে দিলেন। কিন্তু শহরে খবর ছড়িয়ে পড়ল, ফেরাউনের লোকেরা তাকে হত্যা করতে চাইল। এক ব্যক্তি দৌড়ে এসে বলল, হে মুসা, তারা তোমাকে হত্যা করার ষড়যন্ত্র করছে, তুমি এখান থেকে চলে যাও। এইভাবেই মুসা আলাইহিসসালাম প্রাসাদ, আরাম, ক্ষমতা সব ছেড়ে বেরিয়ে পড়লেন অজানার পথে। পায়ে জুতো নেই, পেটে খাবার নেই, শুধু আল্লাহর উপর ভরসা। তিনি পৌঁছালেন মদিয়ান নগরীতে। সেখানে তিনি দেখলেন দুজন নারী পশুদের পানি পান করাতে পারছে না। তিনি সাহায্য করলেন। তারপর ছায়ার নিচে বসে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার রব, তুমি আমাকে যা দান করবে আমি তার মুখাপেক্ষী। এই দোয়াই বদলে দিল তার জীবন। এই নারীদের পিতা ছিলেন হজরত শুয়েব আলাইহিসসালাম। তিনি মুসা আলাইহিসসালামকে আশ্রয় দিলেন, কাজ দিলেন, পরে কন্যার সাথে বিয়েও দিলেন। মুসা আলাইহিসসালাম শান্ত জীবনে প্রবেশ করলেন, কিন্তু আল্লাহ তাকে শুধু একজন রাখাল বানাতে চাননি। বছর শেষে এক রাতে তুর পর্বতের পথে অন্ধকারের মধ্যে তিনি আগুন দেখলেন। আগুনের কাছে গিয়ে তিনি শুনলেন এক মহিমান্বিত কণ্ঠ, হে মুসা, আমি তোমার রব। সেই মুহূর্তেই শুরু হল নবুয়তের জীবন। তাকে দেওয়া হল অলৌকিক নিদর্শন, লাঠি সাপে পরিণত হওয়া, হাত নূরের মতো ঝলমল করা। তাকে আদেশ দেওয়া হল, ফেরাউনের কাছে যাও, তাকে আল্লাহর পথে ডাকো।
মরুভূমির নীরবতা তখন গভীর। তুর পাহাড়ের সেই রাতে আল্লাহর সাথে কথা বলার পর মুসা আলাইহিস সালামের হৃদয় আর আগের মতো ছিল না। যিনি এতদিন নিজেকে একা মনে করতেন, আজ তিনি জানতেন আল্লাহ তার সাথে আছেন। কিন্তু সেই দায়িত্বও ছিল ভয়ঙ্কর। ফেরাউনের দরবারে ফিরে যাওয়া মানে ছিল নিজের মৃত্যুকে চোখের সামনে দেখা। তবুও আল্লাহর আদেশের সামনে কোনো দ্বিধা থাকল না।
মুসা আলাইহিসসালাম বলেছিলেন, হে আমার রব, আমার বুকটা প্রশস্ত করে দাও, আমার কাজ সহজ করে দাও, আমার জিহ্বার জড়তা দূর করে দাও, যাতে তারা আমার কথা বুঝতে পারে। আর আল্লাহ তার দোয়া কবুল করলেন। তার ভাই হারুন আলাইহিসসালামকে তার সহযোগী বানিয়ে দিলেন। দুজন ভাই একসাথে রওনা হলেন মিশরের দিকে। যে মিশর একদিন তাকে মৃত্যু ভয়ে পালাতে বাধ্য করেছিল, আজ সেই মিশরেই তিনি ফিরছেন আল্লাহর রসুল হয়ে। নগরীর দেয়াল, প্রাসাদের মিনার, পাহারাদারদের বর্ম সবই যেন আগের মতোই, কিন্তু মুসা আলাইহিসসালাম আর আগের মানুষ নন। ফেরাউনের দরবার ছিল জাঁকজমকপূর্ণ। সোনার স্তম্ভ, দাসদের সারি, সৈন্যদের বর্মের ঝনঝন শব্দ, সব মিলিয়ে এক ভয় দেখানোর পরিবেশ। ঠিক সেই দরবারে দাঁড়িয়ে মুসা আলাইহিসসালাম স্পষ্ট কণ্ঠে বললেন, আমি আল্লাহর রসুল, বনি ইসরায়েলকে মুক্ত করে দাও। ফেরাউন হেসে উঠল। সেই হাসিতে ছিল তাচ্ছিল্য, অহংকার আর পাগলামি। সে বলল, আমি কি তোমাকে ছোটবেলায় লালন পালন করিনি? তুমি কি আমাদের ঘরেই বড় হওনি? তারপর তুমি একজনকে হত্যা করে পালিয়ে গেলে আর আজ এসে নিজেকে রসুল বলছ? মুসা আলাইহিসসালাম শান্তভাবে বললেন, হ্যাঁ, আমি ভুল করেছিলাম, আর আল্লাহ আমাকে ক্ষমা করেছেন। কিন্তু আজ আমি এসেছি তোমাকে আল্লাহর পথে ডাকতে। ফেরাউন তখন নিজেকে খোদা ঘোষণা করল। সে বলল, আমি ছাড়া তোমাদের আর কোনো রব নেই। এই কথায় দরবারের মানুষ ভয়ে নীরব হয়ে গেল। কিন্তু মুসা আলাইহিসসালাম নীরব হলেন না। তিনি আল্লাহর নিদর্শন দেখানোর অনুমতি চাইলেন। তিনি তার লাঠি মাটিতে ফেললেন। মুহূর্তের মধ্যেই লাঠি পরিণত হল বিশাল এক জীবন্ত সাপে। দরবারে চিৎকার পড়ে গেল, সৈন্যরা পিছিয়ে গেল। তারপর তিনি তার হাত বের করলেন, তা হয়ে উঠল ঝকঝকে নূরের মতো উজ্জ্বল। ফেরাউনের মুখ ফ্যাকাশে হয়ে গেল, কিন্তু অহংকার তাকে সত্য মেনে নিতে দিল না। সে বলল, এ তো বড় জাদু, আমি তোমাদের সেরা জাদুকরদের ডাকব। সারা মিশরে ঘোষণা হয়ে গেল। নির্ধারিত দিনে এক বিশাল ময়দানে জাদুকরদের সমাবেশ হল। মানুষ দলে দলে জড়ো হল। ফেরাউন ভাবল, আজ সে মুসাকে অপমান করবে সবার সামনে। জাদুকররা তাদের দড়ি আর লাঠি নিক্ষেপ করল। মানুষের চোখে সেগুলো সাপের মতো নড়াচড়া করতে লাগল। ময়দান ভরে গেল ভয়ের চিৎকারে। সেই মুহূর্তে মুসা আলাইহিসসালামের হৃদয়ে একটু কাঁপুনি এলো। আল্লাহ তখন তাকে ওহী করলেন, ভয় করো না। মুসা আলাইহিসসালাম তার লাঠি নিক্ষেপ করলেন। সেই লাঠি বাস্তব এক সাপে পরিণত হয়ে সব ভুয়া সাপ গিলে ফেলল। মুহূর্তেই ময়দান নিস্তব্ধ। জাদুকররা তখন বুঝে গেল, এটা কোনো জাদু নয়। তারা সবাই সিজদায় পড়ে গেল এবং বলল, আমরা মুসা ও হারুনের রবের ওপর ঈমান আনলাম।
ফেরাউন উন্মাদ হয়ে উঠল। সে চিৎকার করে বলল, আমার অনুমতি ছাড়া ঈমান আনলে আমি তোমাদের হাত পা বিপরীত দিক থেকে কেটে ফেলব, তোমাদের খেজুর গাছে ঝুলিয়ে দেব। কিন্তু ঈমানের স্বাদ একবার যে পেয়েছে তাকে আর ভয় দেখানো যায় না। জাদুকররা বলল, তুমি যা ইচ্ছে করো, আমরা আমাদের রবের দিকে ফিরে যাচ্ছি। এই দৃশ্য ছিল ঈমানের বিজয়, অহংকারের পরাজয়। কিন্তু ফেরাউন থামল না। সে বনি ইসরায়েলদের ওপর নির্যাতন আরও বাড়িয়ে দিল। শিশুদের হত্যা, নারী ও বৃদ্ধদের দাসত্ব সবই চলতে লাগল। মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন। তখন আল্লাহ ফেরাউন জাতির ওপর একের পর এক আযাব পাঠাতে লাগলেন। প্রথমে এলো ভয়াবহ খরা, ফসল নষ্ট হল। তারপর এলো প্লাবন, তারপর পঙ্গুপাল, উকুন, ব্যাঙ, রক্তে পরিণত হওয়া পানি। প্রতিবারই ফেরাউন বলত, হে মুসা, তোমার রবের কাছে দোয়া করো, আমরা ঈমান আনব। আযাব সরে গেলে সে আবার প্রতিশ্রুতি ভেঙে দিত। এইভাবে তার হৃদয় আরও কঠিন হয়ে গেল। এক রাতে আল্লাহ আদেশ দিলেন, বনি ইসরায়েলদের নিয়ে মিশর ছেড়ে বেরিয়ে যাও। গভীর রাতে তারা রওনা হল, কিন্তু ভোর হতেই ফেরাউন সৈন্যবাহিনী নিয়ে তাদের পিছু নিল। সামনে লাল সাগর, পিছনে ফেরাউনের বাহিনী। মানুষ আতঙ্কে বলল, আমরা তো ধরা পড়ে গেলাম। মুসা আলাইহিসসালাম দৃঢ় কণ্ঠে বললেন, না, আমার রব আমার সাথে আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। আল্লাহ আদেশ দিলেন, লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করো। লাঠির আঘাতে সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে গেল। দুপাশে পাহাড়ের মতো পানি দাঁড়িয়ে রইল, মাঝখানে শুকনো পথ। বনি ইসরায়েলরা সেই পথে পার হয়ে গেল। ফেরাউন তার বাহিনী নিয়ে সেই পথেই ঢুকল। শেষ মানুষটিও পার হতেই আল্লাহ আদেশ দিলেন, পানি আবার মিলিত হয়ে গেল। ফেরাউন ও তার বাহিনী ডুবে মরল। ডুবতে ডুবতে ফেরাউন বলল, আমি ঈমান আনলাম। কিন্তু তখন আর সময় ছিল না। এইভাবেই আল্লাহ দেখিয়ে দিলেন অহংকারের পরিণতি কি। মুসা আলাইহিসসালাম ও তার জাতি মুক্ত হল, কিন্তু পরীক্ষার এখানেই শেষ ছিল না।
সমুদ্রের ঢেউ যখন আবার শান্ত হয়ে গেল আর ফেরাউনের অহংকারী দেহগুলো পানির নিচে হারিয়ে গেল, তখন বনি ইসরায়েলরা প্রথমবারের মতো মুক্ত বাতাসে নিঃশ্বাস নিল। চারদিকে আনন্দ, চোখে পানি, কেউ সিজদায় পড়ে গেল, কেউ আল্লাহর প্রশংসা করতে লাগল। এত বড় জালিমের পতন তারা নিজের চোখে দেখেছে, এটা তাদের কল্পনারও বাইরে ছিল। কিন্তু মানুষ বড় অদ্ভুত, বিপদের সময় আল্লাহকে ডাকে আর নিরাপদ হলেই ভুলে যেতে শুরু করে। মুক্তির কিছুদিন পরই তারা এমন এক জাতির পাশ দিয়ে গেল যারা মূর্তি পূজা করত। বনি ইসরায়েলদের মধ্য থেকেই কিছু লোক বলে উঠল, হে মুসা, আমাদের জন্য এমন একটি উপাস্য বানিয়ে দাও যেমন এদের আছে। এই কথা শুনে মুসা আলাইহিসসালামের হৃদয় কেঁপে উঠল। তিনি বললেন, তোমরা কি এখনও বোঝনি? এত নিদর্শন দেখার পরেও কি তোমাদের ঈমান এত দুর্বল? কিন্তু তারা ছিল ধৈর্যহীন, কৃতজ্ঞতাহীন।
আল্লাহ তখন তাদের জন্য মরুভূমিতে মান্না ও সালওয়া নামালেন। আকাশ থেকে খাবার আসত কোনো কষ্ট ছাড়াই। কিন্তু কিছুদিন পরই তারা বলল, আমরা এক খাবার আর খেতে পারছি না, আমাদের জন্য শাকসবজি, পেঁয়াজ, রসুন চাও। মুসা আলাইহিসসালাম গভীর দুঃখ নিয়ে বলেছিলেন, তোমরা কি উত্তমকে নিকৃষ্টের সাথে বদলাতে চাও? কিন্তু মানুষের নালিশ থামল না। এরপর এলো এক ভয়ঙ্কর পরীক্ষা। আল্লাহ মুসা আলাইহিসসালামকে তুর পাহাড়ে ডেকে নিলেন। 40 দিনের জন্য তিনি তার জাতির কাছ থেকে বিদায় নিলেন। যাওয়ার আগে হারুন আলাইহিসসালামকে দায়িত্ব দিয়ে গেলেন। কিন্তু মুসা আলাইহিসসালাম চলে যেতেই শয়তান সুযোগ নিল। সামেরি নামের এক ব্যক্তি মানুষের অলঙ্কার গলিয়ে সোনার বাছুর বানাল। এমনভাবে বানালো বাতাস ঢুকলে শব্দ হতো। মানুষ বিভ্রান্ত হয়ে গেল। তারা বলতে লাগল, এটাই তোমাদের উপাস্য, এটাই মুসার উপাস্য। হারুন আলাইহিসসালাম বারবার নিষেধ করলেন, বোঝালেন, কিন্তু তারা শোনেনি। আবার সেই পুরনো অবাধ্যতা। যখন মুসা আলাইহিসসালাম ফিরে এলেন, দৃশ্য দেখে তিনি স্তব্ধ হয়ে গেলেন। আল্লাহর সাথে কথা বলে ফিরে এসে দেখলেন তার জাতি আবার শিরকে ডুবে গেছে। রাগে দুঃখে তিনি তাওরাতের ফলক ফেলে দিলেন। ভাই হারুন আলাইহিসসালামের দাড়ি ধরে বললেন, তুমি কেন তাদের থামালে না? হারুন আলাইহিসসালাম কান্না ভেজা কণ্ঠে বললেন, হে আমার ভাই, আমি ভয় পেয়েছিলাম তুমি ফিরে এসে বলবে তুমি বিভেদ সৃষ্টি করেছ। মুসা আলাইহিসসালাম বুঝলেন আসল দোষ সামেরির। আল্লাহর আদেশে সামেরিকে সমাজ থেকে বহিষ্কার করা হল। সে সারা জীবন বলতো, আমাকে ছুঁইও না। এরপর মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকলেন তার জাতির জন্য। তিনি কতবার সিজদায় পড়েছেন, কতবার চোখের পানি ফেলেছেন তা শুধু আল্লাহই জানেন। একজন নবী হয়েও তিনি নিজের জন্য না, নিজের জাতির জন্য কাঁদতেন। এরপর এলো আরেক পরীক্ষা। আল্লাহ আদেশ দিলেন একটি শহরে প্রবেশ করে যুদ্ধ করতে। কিন্তু বনি ইসরায়েলরা ভয় পেয়ে বলল, তুমি আর তোমার রব যাও, যুদ্ধ করো, আমরা এখানেই বসে থাকব। এই কথায় মুসা আলাইহিসসালাম আকাশের দিকে তাকিয়ে বলেছিলেন, হে আমার রব, আমি শুধু নিজের আর আমার ভাইয়ের মালিক। তখন আল্লাহ তাদের উপর শাস্তি দিলেন, 40 বছর মরুভূমিতে ঘুরে বেড়ানোর শাস্তি। সেই 40 বছর মুসা আলাইহিসসালাম তাদের পথ দেখিয়েছেন, শিক্ষা দিয়েছেন, ধৈর্য ধরেছেন। তিনি ছিলেন তাদের নেতা, শিক্ষক, বিচারক, সব কিছু। একদিন তারা পানির জন্য কাঁদতে লাগল। আল্লাহ আদেশ দিলেন, লাঠি দিয়ে পাথরে আঘাত করো। আঘাত করতেই 12টি ঝর্ণা বেরিয়ে এলো। প্রতিটি গোত্র নিজের ঝর্ণা চিনে নিল। আল্লাহ আবার দেখিয়ে দিলেন তিনি আছেন। তবুও মানুষ ভুল করে, তবুও মানুষ নালিশ করে। মুসা আলাইহিসসালামের জীবন ছিল সংগ্রামের জীবন। শাসকের সামনে দাঁড়িয়ে সত্য বলা, নিজের জাতির অবাধ্যতা সহ্য করা, বারবার ক্ষমা চাওয়া, সবকিছু মিলিয়ে এক কঠিন দায়িত্ব।
জীবনের শেষ প্রান্তে এসে তিনি বুঝেছিলেন, নেতৃত্ব মানে শুধু ক্ষমতা নয়, নেতৃত্ব মানে ধৈর্য, ত্যাগ আর আল্লাহর উপর পূর্ণ ভরসা। তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আমার রব, আমাকে পবিত্র ভূমির কাছাকাছি নিয়ে নাও। আল্লাহ তার দোয়া কবুল করেছিলেন। পবিত্র ভূমির সীমানার কাছাই তার ইন্তেকাল হয়। কোনো প্রাসাদে নয়, কোনো সিংহাসনে নয়, একজন রাখালের মতো, একজন আল্লাহর বান্দা হিসেবে। আজ তার নাম উচ্চারণ করলে মনে পড়ে লাঠির আঘাতে সমুদ্র ভাগ হওয়া, আগুনের মতো জ্বলন্ত ঝোপ, অহংকারী ফেরাউনের পতন। কিন্তু তার চেয়েও বড় অলৌকিকতা ছিল তার ধৈর্য, তার ঈমান, তার আল্লাহর উপর ভরসা। এই গল্প আমাদের শেখায়, আল্লাহ যাকে বেছে নেন তার পথ সহজ হয় না, কিন্তু তার শেষটা হয় শান্তির। আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর কমেন্টে লিখে জানান এই গল্পের কোন অংশটা আপনার হৃদয় সবচেয়ে বেশি স্পর্শ করেছে। আল্লাহ আমাদের সবাইকে মুসা আলাইহিস সালামের মতো সত্যের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন। আমিন।